অনেকে গুয়া তালিকায় নাম উঠিয়েছে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তার স্বজন জানে না পরিবার জানে না তাদের নামে মামলা হয়েছে এবং মামলাগুলো একবারে পাইকারি দরে আসামি করা হয়েছে যদি আমরা প্রতিবাদ জানিয়েছিলাম বা আমরা বারবার বলেছিলাম যে এইভাবে ঢালাউভাবে যেন মামলা আপনার বাণিজ্য ফলে মানুষকে হয়রানি করা না হয় সরকারের পক্ষ থেকে এই বিষয়ে একটা নির্দেশনা ছিল বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইজিপি এটা ভালো দিক যে তারাও বলছেন যে এই মামলার গ্রেপ্তারের ক্ষেত্রে একটু যাচাই বাছাই ন্যূনতম যে করে কিন্তু এটা করতে গিয়ে আবার প্রকৃত যারা কাল্প্রিক যারা অপরাধী তাদেরকে আবার পয়সার বিনিময়ে যেন তারা পার পেয়ে না যায় কারণ আমরা দেখতে পাচ্ছি এই জুলাই গণভুত্থানের এই গত ষোলো বছরের ফ্যাসিবাদের সহযোগী ছিল এই জুলাইয়ের বিপ্লবের তারা এমন ভাবসাপ নিচ্ছে এমনভাবে সারা দেশে সাংগঠনিক কার্যক্রম করছে তাদের অফিস প্রশাসন পাহারা দিচ্ছে মনে হয় তারা জুলাইয়ের মানে মানে অংশীদার ছিল মনে হয় যে তারা এটা নায়ক ছিল যে জাতীয় পার্টি আপনারা জানেন সেই জাতীয় পার্টির কোনো নেতাকে গ্রেপ্তার করা হচ্ছে না বরঞ্চ তারা প্রেস ক্লাব রিপোর্টার্স ইউনিটি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট রংপুর ঢাকা বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করছে এমনকি যেই এসালমের লুটপাটের অভিযোগে তাদের অনেকগুলো অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে সেই ইসলামের বিল্ডিংয়ে কিন্তু জাতীয় পার্টি অফিস করে এই যে কাকরাইলের অফিস এইটা কিন্তু জাতীয় পার্টির অফিসটা আপনারা অনেক জানেন কিনা জানেন এটা এই ইসলামের অফিস কাজে এটা তো সরকার আপনার ক্রক করতে পারে সেখানে জাতীয় পার্টির সেখানে কার্যক্রম করে সরকার প্রশাসন দিয়ে আর্মি দিয়ে পুলিশ দিয়ে সেটা পাহারা দেওয়ায় জাতীয় পার্টির নেতারা মিডিয়ায় কথা বলে এখনো ডক্টর করে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না তো এখন এই অভ্যুত্থানের অনেকেই চেতনার কথা বলেন কিন্তু তাদের চেতনা মানে হচ্ছে ওই প্রচলিত কথার মতো মুখে শেখ ফরিদ বগলী তারা সবাই ফ্যাসিবাদের পতন চায় ফ্যাসিবাদকে বিচারের মুখোমুখি করতে চায় কিন্তু তলে তলে অনেকেই ফ্যাসিবাদকে পুনর্বাসন করছে জায়গা দিচ্ছে এবং রাজনীতিতেও বিভিন্নভাবে স্পেস দিচ্ছে কারণ জাতীয় পার্টি নিয়ে কোন কোন দল সোচ্চার অবস্থান নিয়েছে কোন দল জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ চেয়েছে আওয়ামী লীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে জাতীয় পার্টি তো তার পরের দিন নিষিদ্ধ হওয়ার কথা ছিল সরকারই বা কেন জাতীয় পার্টি সহ এই ফেসিবাদের সহযোগী চোদ্দ নিষিদ্ধ করছে না তাহলে আমরা যেই আলাপজন আলোচনাটা শুনি সরকার একটা রিফাইন আওয়ামী লীগকে রাজনীতির মাঠে সুযোগ দিতে চায় তাহলে এই জাতীয় পার্টির মাধ্যমে কি তাদের পুনর্বাসন করতে চায় কিনা কিংবা রিফাইন আওয়ামী লীগ তৈরির পক্ষের অংশ হিসেবে জাতীয় পার্টিকে স্পেস দেওয়া হচ্ছে কিনা যে জাতীয় পার্টির মাধ্যমে যেন তারা সংগঠিত হতে পারে আমরা পরিষ্কারভাবেই বলেছি কোন অধিকার পরিষদ শেখাসিনার এই দানবীয় শাসন ব্যবস্থার কাছে মাথা নত করে নাই ভবিষ্যতেও কোন দানবের কাছে মাথা নত তো দূরের কথা কোন দানব তৈরি হতে দেবে না ইনশাআল্লাহ এবং সেই কারণে আমরা বলছি যে পরিষ্কার বারবার বলছিলাম যে আমরা কিন্তু কোন রাজনৈতিক দলের সাথে যোগ করি নাই আমাদের সিদ্ধান্ত হয় নাই আমরা আমাদের দল গুঠাছিলাম কারণ একটা রাইজিং দলের শিবুগ্ৰাম দল শিবতন্ত্র প্রতিকূল সময় আমরা রাজনীতিটা শুরু করেছি আমরা জানেন যে আপনারা সারা দেশে সব সমাবেশ করে বেড়াচ্ছি হয়তো আমাদের রাষ্ট্র পৃষ্ঠপোষকতা নাই আমাদের দল থেকে কেউ তথ্য উপদেষ্টা নাই আমাদের দল থেকে এলজিডি উপদেষ্টা নাই আমাদের দল থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নাই মোটটা কথা আমাদের দলের কেউ সরকারেও নাই যেই কারণে হয়তো ব্যবসায়ীরা আমাদের পৃষ্ঠপোষকতা করতেছে না বা কিংবা ব্যবসায়ী মাফিয়াদের মধ্যে যারা গণমাধ্যমে নিয়ন্ত্রণ করছে ওইভাবে আমাদের কাভারেজ দিচ্ছে না কিংবা সরকারের নির্দেশনা নাই যে আমাদের কাভারেজ দেওয়ার কিংবা আমাদের নিয়ে কেউ লিখছে না যে এদের কার্যক্রম কি ফুটিয়ে তোলা দরকার যে কারণে আমরা বলছি শুনেছেন সরকার একটা সরকার যার মূল ভিত্তি ছিল জনগণ এবং রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলো নিয়ে শুরুর থেকে সর্বদলীয় বৈঠক করেছে পরে আমরা দেখলাম যে তারাও বৈষম্যের আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে গঠিত সরকার বাংলাদেশে প্রাতিষ্ঠানিক বৈষম্য শুরু করেছে রাজনৈতিক দলকে তুলে দল তারা প্রথম সারি ঠিকাদার প্রথম দল বড় দল আবার তার মধ্যে নিবন্ধন দ্বিতীয় সারির দল তো এটা নিয়ে পরিষ্কার আমরা গতকালকে প্রধান উপদেষ্টার মিটিং এটা দেখেছিলাম আমরা প্রতিবাদ জানিয়েছিলাম অন্যান্য সব দল জানিয়েছে আবার এই অভ্যুত্থানেরও এমন অনেক দল আছে তারা গতকালকে মিটিংয়েও কিন্তু That's why